নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে আপনারা দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব সেটা হলো মাঠ পর্চা আর খতিয়ান কি এক না আলাদা। দেখুন, এই ব্যাপারটা আমরা যদি বলি, অনেকেই পর্চা, খতিয়ান বা রেকর্ড সব আমরা এক করে দিই। তো এই জায়গায় যদি বলি, ধরুন এটা একটা মাঠ, এই যে মাঠ, এই মাঠটা যদি আমরা ভাগ করি, এইভাবে দেখা গেল ভাগ করা হলো, এবং এই যে প্রত্যেকটা ঘর আপনারা দেখছেন, এগুলো কিন্তু এই যে প্রত্যেকটা খতিয়ান নম্বর আলাদা হয়। এটা প্রত্যেকটা তার বিবরণ যখন লিপিবদ্ধ করা হয়, বিশেষ করে মাঠ প্রস্তুতকালে যখন এটা বিবরণ প্রস্তুত করা হলো, আমরা যখন কোনো অঙ্ক যখন করি এবং যখন রাফ কাগজ ব্যবহার করি, সেরকমই এই যে একটা রাফ কাগজ ব্যবহার করা হয় এবং সেখানে একটা সার্ভে নম্বর দেওয়া হয়। সার্ভে নম্বরের সঙ্গে সঙ্গে সেখানে ওই জমির মালিকটা কে এবং ওই জমির বিবরণ কি, ওই জমির আয়তন কি, ওই জমির পরিমাণ কি, এগুলো কিন্তু প্রত্যেকটা দেওয়া হয় এবং তার যে সীমানা বা চৌহদ্দি কি সেটা দিয়ে দেওয়া হয় সার্ভে নম্বরের সঙ্গে সঙ্গে। এবার সার্ভে নম্বরগুলো কীরকম হতে পারে, অনেক সময় কোনো অ্যালফাবেট থাকতে পারে। অ্যালফাবেট বলতে গেলে এ বি এরকম করে একটা অ্যালফাবেট থাকতে পারে, দিয়ে 001 এরকম থাকতে পারে, এটাও সার্ভে নম্বর হতে পারে। বা অনেক সময় দেখা যায় যে এমনি সার্ভে নম্বর দিয়ে দেওয়া হয় 001 ভাবে। আর যখন এইটা এইভাবে প্রস্তুত করা হলো, দিয়ে যতক্ষণ সরকারি গ্যাজেট প্রকাশ না হচ্ছে, যতক্ষণ ভূমি অফিসের ভলিউম বইয়ে এন্ট্রি না হচ্ছে, ততক্ষণ কিন্তু মাঠ পর্চা হিসাবে সেটা থাকবে এবং সার্ভে নম্বর একটা থাকবে। এই সার্ভে নম্বরটাকে যখন খতিয়ান নম্বরে দেওয়া হবে, যেমন ধরুন এইটাকে প্রথমে দিয়ে দেওয়া হলো 1001 প্রথমটাকে, তারপরে 1002, 1003, 1004, 1005, 1006, 1007, 1008 অবধি এভাবে দিয়ে দেওয়া হলো, একটা খতিয়ান নম্বর হয়ে গেল। তাহলে সার্ভে নম্বর থেকে কনভার্ট হয়ে খতিয়ান নম্বরে এলো এবং বিএলআরও অফিসের যে ভূমি অফিসের যে ভলিউম বই রয়েছে সেই ভলিউম বইয়ে খতিয়ান নম্বরটা এন্ট্রি হলো এবং খতিয়ান নম্বরটা এন্ট্রি করা হলো কিসের বিনিময়ে? সার্ভে নম্বরের বিনিময়ে। সার্ভে নম্বর কোনটা? যেটা আপনার জমি জরিপ বা মাঠ মানে পর্চা করা হয়েছিল সেটা। এইবার এইটা যখন খতিয়ান নম্বরে আসছে তখন কিন্তু একটা গ্যাজেট প্রকাশ করা হচ্ছে। এই গ্যাজেটটা যখন প্রকাশিত হলো, এই গ্যাজেটটা কিভাবে প্রকাশিত হয়? যখন সিএস খতিয়ান হয় তখন একটা মাঠ পর্চা হয় প্রথমে, মাঠ পর্চাভাবে সার্ভে নম্বর দেওয়া হয়। তারপরে কিন্তু মূল যে গ্যাজেট প্রকাশ করে ভূমি অফিসের বিএলআর বা বিএলআর অফিসের ভলিউম বইয়ে যখন তোলা হলো এই নম্বরটা 1001টা, তখন কিন্তু ওটা খতিয়ান নম্বর নামে পরিচিত লাভ করলো। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলেন যে সার্ভে নাম্বার যেমন 001 AR001 বা WB001 এরকমগুলো সার্ভে নম্বর থাকতে পারে, বা SR001 এভাবে থাকতে পারে। তাহলে মাঠ পর্চাটা পুরো আলাদা জিনিস, সেখানে মানে সার্ভে নম্বর সহ মালিকের বিবরণ থাকছে এবং জমির পরিমাণ কত সেটা থাকছে, চৌহদ্দি থাকছে, আর মাঠের নকশাও থাকছে ওখানে। আর সেটাকে যখন কনভার্ট করে ফাইনালাইজড করা হচ্ছে, একেবারে ফাইনালভাবে প্রস্তুত করা হচ্ছে এবং বিএলআর অফিসের ভলিউম বইয়ে তোলা হচ্ছে, তখন একটা নম্বর দেওয়া হচ্ছে, সেটা হলো খতিয়ান নম্বর। এবং এই খতিয়ান নম্বরগুলো কখন কখন দেওয়া হয় বা ফাইনালাইজ কখন কখন করা হয়, যখন সিএস খতিয়ান হয়েছে তখন, আরএস খতিয়ান হয়েছে তখন, যখন কেবি খতিয়ান হয়েছে তখন, এলআর খতিয়ান হয়েছে তখন, এগুলো ফাইনালাইজড করা হয়েছে। এইবার ফাইনালাইজড করার পরও কি এই খতিয়ান নম্বর চেঞ্জ হয় না বা মালিকানা চেঞ্জ হয় না? অবশ্যই চেঞ্জ হয়। কিভাবে চেঞ্জ হয়? এই যে যখন ধরুন এই যে 1001 যেটা রয়েছে এর মালিকানা চেঞ্জ হবে, ইনি জমিটা বিক্রি করে দিলেন, তাহলে কি হলো, ইনার জায়গায় একটা নতুন নাম এন্ট্রি হবে, মালিক হিসাবে নতুন নাম এন্ট্রি হবে এবং ইনার খতিয়ান নম্বর কত হবে? সাপোজ ধরি এই যে আমি যে প্লটটাই ধরি, অন্য প্লট থাকতে পারে আরও, তাহলে এখানে 1001 ছিল, 1002, 1003, 1004, 1005, 1006, 1007, 1008, এটা হয়ে গেল 1009। এবার এই খতিয়ান নম্বর যে 1009 হবে তা নয়, আপনার আরও পাশে পার্শ্ববর্তী প্লট থাকতে পারে, তার পরের যে খতিয়ান নম্বর, লাস্ট খতিয়ান নম্বর, তার পরের খতিয়ান নম্বরটা এখানে কিন্তু হতে পারে আপনার। কোনটা হবে সেটা পরবর্তী সময়ে বোঝা যায়। 1009 এখানে আপনার খতিয়ান নম্বর হলো, সেই সঙ্গে কি হলো যে আপনার মালিকানাটা চেঞ্জ হয়ে গেল, যিনি মালিক ছিলেন তার মালিকের নামটা কেটে গিয়ে ও নতুন মালিকের নাম এন্ট্রি হলো এবং বিএলআর অফিসের ভলিউম বইয়ে সেটাকে লিপিবদ্ধ করা হলো। এর বিনিময়ে বিএলআর অফিস আপনার কাছ থেকে খাজনাটা নিয়ে নিতে পারবে। এই যে খতিয়ান নম্বরটা চেঞ্জ করা হলো, এটা ব্যাংক অ্যাকাউন্টের মতন একটা চেঞ্জ এবং গ্রাহকও চেঞ্জ হয়ে গেল এরকম। তাহলে নিশ্চয় মাঠ পর্চা আর খতিয়ান জিনিসটা বুঝতে পারলেন। এবার যখন নতুন মালিকের নাম এন্ট্রি করা হলো, এটা হলো নামজারি। এই নামজারিটা কিভাবে হতে পারে? আপনি জমি বিক্রি করলেন সেভাবে হতে পারে, বা আপনি ওয়ারিশ সূত্রে কেউ জমি পেল, সে তার নামে নামজারি হতে পারে, আর যার নামটা কেটে গেল সেটার নাম খারিজ হয়ে গেল। এইভাবেই কিন্তু নামজারি আর নামখারিজ রয়েছে। এবার খতিয়ানের মধ্যে পার্থক্যটা নিশ্চয়ই বুঝতে পারলেন যে খতিয়ান নম্বরটা পুরো আলাদাভাবে চেঞ্জ হচ্ছে, সেটা কিন্তু সময়ের সাথে সাথে চেঞ্জ হতে পারে। আর যখন ফাইনালাইজড হচ্ছে, মাঠ পর্চা থেকে ফাইনালাইজড হচ্ছে, তখনই আপনারা কি কি পাচ্ছেন খতিয়ান নম্বর? সিএস খতিয়ান, তারপরে পাচ্ছেন আরএস খতিয়ান, তারপরে কেবি খতিয়ান, তারপরে আপনারা কি পাচ্ছেন এলআর খতিয়ান। এরপরে যদি আবার নতুন কোনো খতিয়ান হয় তখন আবার হবে, তার আগে মাঠ পর্চাও হচ্ছে বা খসড়াও হচ্ছে। এইভাবে কিন্তু হচ্ছে। অনেকে আমরা আবার রেকর্ড আর পর্চাকে গুলিয়ে ফেলি। পরচা মানে খসড়া, পরচা মানে খসড়া। সেই খসড়াটা আপনার কি কি মিলবে, নতুন যখন আপনার ফাইনালাইজ হচ্ছে তার সঙ্গে শুধু সার্ভে নম্বরটা চেঞ্জ হয়ে খতিয়ান নম্বরটা হয়ে যাচ্ছে, আর বাকি যা যা ছিল মোটামুটি তাই থাকছে। মালিকের নামটাও চেঞ্জ হতে পারে যদি ট্রান্সফার হয়, তাছাড়া খতিয়ান নম্বর টা নতুন হচ্ছে, তারপরে আপনার পরিমাণ জমির হচ্ছে, নকশাটা হচ্ছে, এইভাবে কিন্তু পরবর্তীতে চেঞ্জ হয়ে যাচ্ছে। তাই পরচা জিনিসটা আলাদা। আর যখন এটা বিএলআর অফিসের ভলিউম বইয়ে এন্ট্রি করা হলো তখন সেটা রেকর্ডে পরিণত হলো, বা সেটাকে আপনি খতিয়ানও বলতে পারেন। রেকর্ড বা বর্তমানে মিউটেশন, বা আপনি যে ভাষায় বলুন না কেন, নামজারি বলুন, যাই বলুন না কেন, সেটা কিন্তু যখন ফাইনালাইজড হচ্ছে এবং বিএলআর অফিসের ভূমি অফিসের যে ভলিউম বই রয়েছে সেখানে এন্ট্রি হচ্ছে, তখনই কিন্তু ROR বলুন, রেকর্ড অফ রাইটস বলুন, সেটার নাম আপনি যে ভাষায় বলুন না কেন ROR বলতে পারেন, রেকর্ড অফ রাইটস বলতে পারেন যখন ফাইনালাইজড হয়ে গেল, বা রেকর্ড বলতে পারেন, এমনি শুধু রেকর্ড নাম দিতে পারেন, বা সেটাকে মিউটেশন বলতে পারেন, আপনি এটাকে মিউটেশন বলতে পারেন, আপনি যে ভাষায় বলুন না কেন, ফাইনালাইজড হয়ে যাওয়ার পর এটা, আর ফাইনালাইজড হওয়ার আগে আপনি ওটাকে পরচা বলেন, মাঠ পরচা বলুন, খসড়া বলুন, যাই বলুন না কেন, কিন্তু আমরা অনেকেই এই রেকর্ডটাকেই পরচা বলে অভিহিত করি, কিন্তু একটু পার্থক্য আছে। নিশ্চয়ই পার্থক্যটা আমাদের ভিডিওতে আপনারা বুঝতে পারলেন। আর যাই হোক, আজকে আলোচনাটা এখানেই শেষ করলাম। আবার পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।